আসসালামু আলাইকুম। আজকে আমরা জানবো জমি বিক্রয় দলিল কিভাবে করবেন, কিভাবে ফর্মে ডাউনলোড করবেন, প্রস্তুতিতে কি কি প্রয়োজন হবে। অবশ্যই ল্যাপটপ এবং ডেস্কটপ কম্পিউটার লাগবে এবং কি মাইক্রোসফট অফিস এবং বিজয় বায়ান্ন সফটওয়্যার ইনস্টল থাকতে হবে আপনার ল্যাপটপ বা ডেস্কটপ কম্পিউটার। সেই বিষয়ে ভিডিও দেওয়া আছে আমার ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে দেখে নিতে পারেন। আর BANGLA FILE চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যাতে আরও বেশি বেশি ভিডিও তৈরি করে দিতে পারি। তো আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো টোটাল 4 পেজের একটি দলিল ফরম্যাট। তো চাইলে আপনি কমাতে পারেন, 2 পেজ 3 পেজ করে নিতে পারেন, আপনারা চাইলে আরও বাড়াতে পারেন। তো সেটা আপনার রুচির অনুযায়ী সেটা দরকার পড়বে। তো আমরা খুব সংক্ষেপে কথা বলবো। উপরে দেওয়া আছে আপনার যে দলিলের স্ট্যাম্প থাকে, স্ট্যাম্পের জন্য চাইলে আপনার কমায় বাড়ায় নিতে পারেন। তো এই জমিটা কোথায়, সাবকওলা জমিটার এবং জমির পরিমাণ এখানে দেওয়া আছে। দাতা প্রথম পক্ষ এবং দ্বিতীয় পক্ষ দাতা সম্পদ দলিলের দাতাগণ, যদি একাধিক হয় সেখানে দাতাগণ হবে, আর একজন হলে দাতা দিয়ে আপনার নাম ঠিকানা পরিচয় দিয়ে এখানে কিন্তু পূরণ করে দিয়ে নিতে পারেন। আর আমি তো ফরম্যাটটা শেয়ার করবো, জমির পরিমাণ কত, বাজার মূল্য কত, এবং এখানে কোনো কিছু আছে সেটা হলো শর্ত, কিছু কিছু শর্ত জড়িয়ে দেওয়া হয়েছে। দেওয়ার পর এখানে আছে যে জমির যে দাগ নাম্বার CS SA SR, যে আপনার জমির যে খাজনা বিষয়ে দেওয়া আছে সম্পূর্ণ এখানে দেওয়া আছে। তো দেওয়ার পর আপনি এখানে সাক্ষীগণ, এখানে ডেমো সাক্ষী দেওয়া আছে, আপনার মন মতো আপনি সাক্ষী যেগুলো আছে সেগুলো আপনি দিয়ে দিবেন। এবং লেখক বা সাক্ষীগণের যে অভিমান সরকার, এখানে দলিল যে করছে, ঠিক আছে, এবং তার সাক্ষী লেখক ও সাক্ষী দিয়ে সেও কিন্তু সাক্ষী আকারে পড়বে। দেওয়ার পর আপনি তৈরি করতেন। এখানে হলফনামা আছে, চাইলে আপনি হলফনামা যুক্ত করে দিতে পারেন। হলফনামা হলে ভালো হয় কি যে আপনার এখানে বিষয়টা পুরা একটা ক্লিয়ার হয়ে যায় যে জমির যে মানে সময়সীমা, মানে হলফনামা হলে আরও বেশি এটা জিনিসটা শক্ত হয়। তো এইভাবে সহজে কিন্তু আপনারা একটি জমি বিক্রয় চুক্তিপত্র তৈরি করে নিতে পারেন খুব সহজে। তো আমরা এখন জানবো এই ফরম্যাটটা আপনারা কোথা থেকে ডাউনলোড করবেন বা ফরম্যাটটা কোথায় পাবেন। জমি বিক্রয় দলিলের ফরম্যাটটা পেতে হলে আপনি যে ভিডিওটা দেখতেছেন তার নিচের কমেন্টে যদি আন, আপনি দেখতে পারবেন যে কমেন্ট প্রথম সবার উপরে পিন করা আছে, সেই পিন কমেন্টে গিয়ে আপনার যে দলিলটির ফরম্যাট নিতে পারেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মধ্যে জানাতে পারেন, আরও বেশি ভালো লাগলে লাইক দিতে পারেন। আল্লাহ হাফেজ।